বর্তমানে যে আমরা দেখতেছি ইন্ডিয়া, ইসরায়েল, আমেরিকা, রাশিয়া এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রি, তার মধ্যে ফ্রান্স, জার্মান, এইগুলো যে আছে, তারা যে তাদের মধ্যে বিভিন্ন অস্ত্র শস্ত্র চুক্তি করতেছে, বিভিন্ন সামরিক চুক্তির মধ্যে ব্যস্ত আছে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এটা বলতে চাচ্ছে যে তোমাদেরকে যেন এগুলো কি না করে দুঃখিত। ওয়ালা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফরি, তারা কুফরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির মধ্যে চেষ্টা করতেছে, বিভিন্ন পায়তারা সাজছে, সেইগুলো যেন আপনাকে দুঃখিত না করে। কারণ কি আল্লাহ বলছেন লাই ইয়াদুরুল্লাহ শাইআ, আর তারা কি কিছুতেই কি করতে পারবে না, আল্লাহ কোনো ক্ষতি করতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া উলামা'i উম্মতিহি ওয়া জুনুদিহি আজমাইন। وقال الله تعالى كما ورد في سورة آل عمران: ولا يحزنك الذين يسارعون في الكفر إنهم لن يضروا الله شيئا يريد الله ألا يجعل لهم حظا في الآخرة ولهم عذاب عظيم. إن الذين اشتروا الكفر بالإيمان لن يضروا الله شيئا ولهم عذاب أليم. ولا يحسبن الذين كفروا أنما نملي لهم خير لأنفسهم إنما نملي لهم ليزدادوا إثما ولهم عذاب مهين. وما كان الله ليذر المؤمنين على ما أنتم عليه حتى يميز الخبيث من الطيب وما كان الله ليطلعكم على الغيب ولكن الله يجتبي من رسله من يشاء فآمنوا بالله ورسوله وإن تؤمنوا وتتقوا فلكم أجر عظيم. ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله هو خير لهم بل هو شر لهم سيطوقون ما بخلوا به يوم القيامة ولله ميراث السماوات والأرض والله بما تعملون خبير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى، آمين يا رب العالمين.
আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন, জন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিকরাম, আপনারা সবাই অবগত আছেন যে আমরা সূরা আল ইমরানের ধারাবাহিক তাফসীরের মধ্যে আছি। ইতিমধ্যে আমরা সূরা আল ইমরানের সাতাত্তরটি আয়াতের তাফসীর আমরা শেষ করেছি। আজকে আমরা ছিয়াত্তর, সাতাত্তর এবং সামনের দিকে যাওয়ার আমরা চেষ্টা করব। গত সপ্তাহে আমরা বলেছিলাম আমাদের শেষের দিকে যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন যে আপনি যখন জমিনের মধ্যে দেখবেন ওয়ালা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফরি, যে যারা কাফের এবং মুশরিক, ইহুদি এবং নাসারা এবং ইসলামের যারা শত্রু, তারা দেখবেন যে তারা অনেক ব্যস্ততার মধ্যে আছে ইসলামের বিরুদ্ধে। তারা নিজেরা একটা এলাকা গঠন করেছে, নিজেদের মধ্যে তারা মতানৈক্য হয়েছে ইসলামের বিরুদ্ধে। এবং আমার আপনি আরো দেখতে পাবেন যে কাফেররা বিভিন্ন ব্যাপারে তারা গাঁটজোড় করেছে এবং তারা এক দেশ থেকে অন্য দেশে বিরলভাবে যাতায়াত করতেছে, তারা বিভিন্ন অস্ত্র শস্ত্র চুক্তি করতেছে এবং এক দেশ অন্য দেশকে বিভিন্ন ধরনের অস্ত্র সহযোগিতা করতেছে, বিভিন্ন ধরনের ব্যবসায়ী সহযোগিতা করতেছে, এই দেশ ওখানে যাচ্ছে, ওই দেশ ওদের সাথে ট্রেড করতেছে। এই যে কাফেরদের তাদের নিজেদের মধ্যে অবাধ মেলামেশা এবং ইসলামের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করা, এইগুলো যাতে আপনাকে কি না করে দুঃখিত না করে। এখানে মূলটা কি, যে মক্কার মধ্যে যে সমস্ত কাফেররা ছিল, যে তারা মদিনার কাফেরদের সাথে যুক্ত হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিভিন্ন চক্রান্ত করা এবং আশেপাশে যে সমস্ত কাফের কাবিলা ছিল এবং ইহুদিদের সাথে মিলে ইসলামের বিরুদ্ধে যে বিভিন্ন চক্রান্ত করা এবং তাদের সাথে বিভিন্ন ব্যবসায়ী পার্টনার বানানো, সেইগুলো যেন আপনাকে কি না করে কোনো দুঃখিত না করে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর মাধ্যমে বলতে চাচ্ছে যে বর্তমানে যে আমরা দেখতেছি ইন্ডিয়া, ইসরায়েল, আমেরিকা, রাশিয়া এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রি, তার মধ্যে ফ্রান্স, জার্মান, এইগুলো যে আছে, তারা যে তাদের মধ্যে বিভিন্ন অস্ত্র শস্ত্র চুক্তি করতেছে, বিভিন্ন সামরিক চুক্তির মধ্যে ব্যস্ত আছে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এটা বলতে চাচ্ছে যে তোমাদেরকে যেন এগুলো কি না করে দুঃখিত। ওয়ালা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফরি, তারা কুফরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি।
মধ্যে চেষ্টা করতেছে, বিভিন্ন পায়তারা সাজছে, সেইগুলো যেন আপনাকে দুঃখিত না করে। কারণ কি আল্লাহ বলছেন লাই ইয়াদুরুল্লাহ শাইআ, কারণ তারা কি কিছুতেই কি করতে পারবে না, আল্লাহ কোনো ক্ষতি করতে পারবে না। ইউরিদুল্লাহু আল্লা ইয়াজআলা লাহুম হাযযান ফিল আখিরাহ, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এগুলো করতে দিচ্ছেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তো ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তো ইন্ডিয়াকে ধ্বংস করে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জন্য সুযোগ দিচ্ছেন যে তাদের যা পাওনা আছে মানুষ হিসাবে, আমি তাদেরকে উত্তম জীবন দিয়েছি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত বানিয়েছি, মানুষ হিসাবে তাদের জন্ম হয়েছে। তাদের উচিত ছিল যে তারা এই দুনিয়াতে হালালের মধ্যে থেকে কোনরকম কষ্ট মষ্টে এই দুনিয়ার জীবন পার করবে। কালকে কিয়ামতের ময়দানে আমি তাদেরকে স্থায়ী জীবন জান্নাত দান করব, যেখানে তাদেরকে আমি সমস্ত নিয়ামত দিয়ে পরিপূর্ণ করব। তো কুফুররা যেহেতু তাদের কুফরির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির মধ্যে তারা হোরা করতেছে, বিভিন্ন ধরনের তারা ব্যস্ততার মধ্যে চলে গেছে কুফরির মধ্যে, আল্লাহ বলছেন এগুলো করতে দাও, আমি তাদেরকে কিছু সুযোগ দেব। কারণ কি আল্লাহ চান ইউরিদুল্লাহু আল্লাহ ইয়াজআলা লাহুম হাযযান ফিল আখিরাহ, আখিরাতের যে জীবন আছে মৃত্যুর পরে যে আমি সকলকে আবার পুনরুত্থান করব, আবার জীবিত করব, সেই জীবনের মধ্যে আমি কাফেরদের জন্য কি রাখবো না, কোনো অংশই আল্লাহ রাব্বুল আলামিন রাখতে চান না। অর্থাৎ তাদেরকে যা দেওয়া আর যত সুখ শান্তি চায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেই দিয়ে দেবেন। আল্লাহ নিজেই চান তাদের পাওনাগুলো আমি দুনিয়াতেই কি করব, সম্পূর্ণ করে দেব। কিয়ামতের ময়দানে যেন আমার কাছে তাদের কোনো কিনা থাকে, পাওনা না থাকে, কোনো অংশই না থাকে। আর কিয়ামতের ময়দানে তাদের জন্য রয়েছে ওয়ালাহুম আযাবুন আযীম, কঠিন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবেন। এই গেল কাফের। এখন আসতেছে যারা মুনাফিক, যারা মুখে মুখে ইসলামের স্বীকৃতি দেয়, মুখে মুখে ইসলামকে গ্রহণ করেছে বলে, কিন্তু গোপনে ইহুদিদের সাথে কাফেরদের সাথে গাঁটজোড় করে মুসলমানদেরকে ক্ষতি সাধন করতে চায়। যেমন উহুদ যুদ্ধের মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যুদ্ধে যখন একেবারে সম্মুখ হয়ে গিয়েছে দুই গ্রুপের মধ্যে, কাফের এবং মুসলমান, এমনি মুসলমান ছিল এক হাজার, কাফের ছিল তিন হাজার, মানে ওয়ান থার্ড ছিল প্রথমেই, তিন ভাগের এক ভাগ ছিল। কিন্তু যখন যুদ্ধ সামনাসামনি হয়ে গিয়েছে তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তার যে তিনশত লোক ছিল, এরা তার ব্যক্তিগত ফৌজ ছিল, তাদেরকে নিয়ে সে ইসলাম থেকে সরে গিয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গাদ্দারি করে হুজুরকে যুদ্ধের ময়দানে রেখে চলে গিয়েছে। তখন ইসলামের যে মুসলমান ছিল তাদের সংখ্যা হয়ে গেছে মাত্র সাতশো লোক। প্রথমে ছিল ওয়ান থার্ড, আবার এই যে এক হাজার আছে তার মধ্যে থেকে আবার এক ভাগ চলে গিয়েছে, তিন ভাগের এক ভাগ চলে গিয়েছে। এই পরিস্থিতির মধ্যে রেখে গিয়েছে। আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা কুফর বিল ঈমান, তারা ঈমান দিয়ে কুফরি ক্রয় করে। মানে আপনি আপনার নৈতিকতা ছেড়ে দিয়ে সুদের জীবন, ঘুষের জীবন বেছে নিলেন, আপনি আমার আপনার নৈতিকতা ছেড়ে দিয়ে আপনি অন্যায়ের জীবন বেছে নিলেন। আল্লাহ বলতেছেন যে সমস্ত মুনাফিকরা তারা ঈমানের পরিবর্তে কুফরকে খরিদ করেছে, লা ইয়াদুরুল্লাহ শাইআ, তারাও আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ক্ষতি করতে পারবে না, কাফেররাও কোনো ক্ষতি করতে পারবে না। এবং যারা কুফরি করে, যারা মুনাফিকি করে, তারা মুখে স্বীকৃতি দেয় ঈমানের, কিন্তু তারা গোপনে গোপনে নিফাকের সাথে জড়িত, গোপনে গোপনে কাফেরদের সাথে জড়িত। আল্লাহ বলছেন তারাও কি করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। ওয়ালাহুম আযাবুন আলীম, আর এই মুনাফিকদের জন্য রয়েছে, মুনাফিকদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কোথায়? কাল কিয়ামতের।